তখন তো এতটা পরিপাটি করে ঝাঁট ভাত করে গরম ভাতকে এরকম সবজি দিয়ে ভেজে খেতেও ভালো লাগে।
ঠিক আছে, তুমি গিয়ে পড়তে বসো।
গোপালের উপরে আস্থা রেখেই বলছি, একটু অপেক্ষা করি, একদিন এই সময়টা ঠিক কেটে যাবে। যখন পিছন ফিরে তাকাবো তখন মনটা এটাই হবে, যা হয়েছিল ভালোর জন্যই হয়েছিল।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি এই চাদরটা গায়ে দিই, আর তনু গায়ে দেয় ওই কম্বলটা, এই ব্ল্যাঙ্কেটটা তনু গায়ে দেয়। তনুকে খুব ঠান্ডা লাগে বাবা, ওর একটু সামান্য ঠান্ডাতে ওকে ও যা ঠান্ডা ঠান্ডা করছে, কিছু করতে হয় না, তাই বলছে গলা জ্বালা, আজকে এই হচ্ছে, পরশুদিন সেই হচ্ছে, এই শীতকাল পড়ে গেছে। এই ঘরটা থেকে উঠে গিয়ে আবার ওই ঘরটাতে শুয়েছে। এইটা পরিষ্কার করে যাই, দিয়ে তারপর ভাই এটা বসাবো, ভাতটা বসিয়ে দেবো, দিয়ে আর কফি করি, করে ওকে ডাকি আবার। কি গোছালাম গো ঘরটি, তাড়াহুড়ো করে করলে না এই এক জ্বালা হয়। ওইদিকে জানলাটা খুলে দেবো তো, জানলাটা খুলে দিলে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ঢুকবে। হুম, ওইদিকে জানলাটাকে খুলে দিই, দিলে হু করে রোদ্দুর ঢুকবে। দিলে এই কম্বলগুলো থাকলে তো বেশ ভালো গরম হয়ে যাবে। আমি যা এইগুলো দিই, তোমার বালিশগুলোকে দিই এখানটাতে, এখানে থাক, জানলাটা একটু খুলে দিই। তো জলের বোতল ও ঘরটাতে আছে, দিতে গরম জলটা বসিয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটার ঘরে। তনুকে ডেকে ডেকে তনু এ ঘর থেকে গিয়ে ও ঘরে একবার শুয়ে পড়েছে, আর এখন মুখটা ধুচ্ছে। এই যে মুখটা ধুচ্ছে, ওকে বলেছি যে মুখটা ধো, কফি করছি, এখন এই মুখটা ধুতে গেছে। এখন এই জলটা গরম বসিয়ে দিই, দিয়ে আর সোয়াবিনটাকে একটু গরম জলেও বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটাও একটু ফুটে গেছে, ঠিক আছে। আর তাড়াতাড়ি করে কাজ করতে হবে, এখন আজকে আমার একটু দেরি হয়ে গেল মনে হচ্ছে। এতে করে গরম জল করে সোয়াবিনটা ভিজিয়েছিলাম, কালকে এটা দশ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম জানো তো। এই যে শীতকালটা পড়ছে এবার, এইবার এইরকম একটা না এটা কিনে রাখবো, তাহলে কি হবে, কফি খেতে খুব ভালো লাগবে। ঝিঙ্কু তনু দেখতে দেখ না,
এইবারে আস্তে আস্তে শীতকালটা পড়ছে বুঝলে তো, সকালবেলা এরকম গরম গরম চা কিংবা কফি দুর্দান্ত লাগে খেতে। সবচাইতে শীতকালে সমস্যা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠা, এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। এখন তো খুব তাড়াতাড়ি উঠে পড়ছি, কিন্তু এর পরে কি হবে সেটা ভেবে আমার খুব কান্না পায় যে অত সকালবেলা আমার কি পাঁচটার সময় ওঠা কি সম্ভব? আর না উঠলেও তো এদিকে কাজের লেট হয়ে যাবে, টিফিন করতে পারবো না, পুজো করতে পারবো না, তখন মাথাটা গরম হয়ে যাবে, কি করবো না করবো খুঁজে পাই না তো তখন, মানে ভেবে ভেবেই মাথাটা গরম হয়ে যায়, চেঁচামেচি করে ফেলবো, সেই জন্য ভেবে আমাকে উঠতে হবে। কিন্তু এখন থেকে যেন মনের জোরটাকে বাড়াচ্ছি। বাচ্চাগুলোকে দেখছি তো যে সকালবেলা ঘুম থেকে উঠে আর চলে যাচ্ছে স্কুলে, ওদেরকে দেখে মানে জোর বাড়াচ্ছি মনে, যে এরা উঠছে, এত ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো গাড়ির জন্য ওখানে দাঁড়িয়ে থাকছে, আর আমি উঠতে পারবো না। শুধুমাত্র বড়দের থেকে না, ছোটদের থেকে দেখেও না মনের জোরটাকে খুব বাড়ানো যায় জানো তো। লাইট জ্বললেই তো এখনো পর্যন্ত শ্যামা পোকা আমাদের কাছ থেকে বিদায় নিতে পারছে না একদম, মানে ঠান্ডাটা পড়ছে এখন তো সেইভাবে ঠান্ডাটা পড়ছে না, যার জন্য শ্যামা পোকার আগমনটা বেশ মানে অনেকটা লেটে হয়েছে, ওই জন্য বিদায়টাও অনেকটা লেটেই বিছানাটা গুছিয়েছি তো, যত দেখবে তুমি লাইট জ্বলবে ঘরের ভেতরে না সন্ধ্যার পর থেকে, তত দেখবে বেশি শ্যামা পোকা আসছে।
আর এই হবে।
আর এই বারান্দাটাতে না প্রচন্ড শ্যামা পোকা হচ্ছে জানো তো, মানে ঘরেতে এক হচ্ছে, মানে ঘরের একদম তোমার আহ জানলার উপরটাতে, বিশেষ করে লাইটের জায়গাটাতে পুরো ভর্তি হয়ে থাকছে। আর সকালবেলা তো ওগুলো অটোমেটিকলি মরে পড়ে থাকছে না, কি আর বিছিয়ে থাকছে একদম, বিশেষ করে এইখানটাতে। হ্যাঁ, এই ঝাঁট দিয়ে দেখো না কত বেরিয়েছে, দেখতে পাচ্ছ শ্যামা পোকা। সকালবেলা তো কিন্তু আমার ঝাঁট দেওয়া, আসল কথা সকালবেলা বলতে সেই পাঁচটার সময় আলো জ্বালিয়ে ওই ঝাঁট দেওয়া হয়েছে, তখন তো এতটা পরিপাটি করে ঝাঁট দিইনি। এই এখন রান্নাটা চাপিয়ে দিয়ে এসে না ভালো করে আগে ঘর দালানটাকে পরিষ্কার করে ঝাঁট দিই। যতই মুছি আর যাই করি, ঝাঁট দেওয়াটা পরিপাটি করে হলে না ঘরটা দেখবে এমনি খুব পরিষ্কার হয়ে থাকে। তো ঝাঁট ফাঁট দেওয়া হলো, দিয়ে এখন এসে চলে এসেছি তনুর জন্য টিফিন বানাতে। সেদিনকে যে ব্রাউন পাউরুটিটা নিয়ে এসেছিলাম ওটাই রেখে দিয়েছি ওর জন্য, কারণ রোজ রোজ কি করে দেবো না করে দেবো, তবুও এটা ব্রাউন পাউরুটি আছে, বাটারটাও নিয়ে এসে রেখে দিয়েছিলাম সেবারে, একটুখানি বাটার টোস্ট করে দিচ্ছি, বেশ খেতে ভালো লাগবে। এর উপরে একটু গোলমরিচ ছড়িয়ে দেবো, আর একটা ডিম আছে, ডিমটাকে পোচ করে দেবো, তাহলে খেতে সুন্দর হয়ে যাবে। কালকেরটা তো আবার খাইনি, আজকে ওকে কিন্তু খাইয়ে দিয়ে তবেই আমি যাবো, নাহলে আর খাবে না জানো তো, রেখে দেবে, আবার বলবে আমি এখন খাবো না তখন খাবো, এরম করবে। আর এইগুলো না ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না খেতে, একটু গরম গরম মচমচে করলে খেতে ভাল লাগে। আর এই যে আমি এখন বেড়ে নিচ্ছি তোমার, আমি নিয়ে যাবো অফিসের জন্য ভাত, কারণ আমার তো সময় হবে না। আর এই ভাতটাকে বেশ গাজর ফাজর দিয়ে সব কিছু দিয়ে করেছি, তো বেশ সুন্দর খেতে হয়েছিল। নিরামিষের দিন কেউ এরকমভাবে মানে সোয়াবিনের তরকারি আর একটুখানি এরকম ভাতের চালকেই ভাত করে গরম ভাতকে এরকম সবজি দিয়ে ভেজে খেতেও ভালো লাগে। আর আমি ওখানে টিফিনটা খাবো এরকম, আর দুপুরের খাবার তো ওইখানেই খাই। হ্যাঁ, টিফিনটা তো সকালবেলা সময় হয় না, তাড়াহুড়ো করি, সেই জন্য না একটু নিয়ে চলে গেলে ওখানে তবে একটু শান্তি করে খাওয়া যাবে।
এনে নিয়ে যা, গিয়ে খেয়ে নিবি, এক্ষুনি খেয়ে নিবি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তুই এক্ষুনি খাবি কিন্তু, বলে দিলাম।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, ঘর ওই ঘর মোছা বলছি, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, তনু টিফিন হয়ে গেছে। হ্যাঁ, আমার টিফিনটাও রেডি করে নিয়েছি, এটা ব্যাগে ঢুকিয়ে নেবো, নিয়ে এবারে এখন রেডি হবো, হয়ে গিয়ে বেরিয়ে যাবো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যাবেলা। এটা হাতে করে নিয়ে আসি, শুকনো করতে দিয়ে দিতে যাবো বলে। কি করছো? চায়ের কাপ ওইখানে আছে। এটা দেখো, এটা কি এনেছি দেখেছো কি? হ্যাঁ, ওই দিকটাতে রয়েছে, দেখতে পেয়েছো? ওকে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম। আসার সময় ট্রেন থেকে এই নলি পাঁপড়গুলো হয়, ওই পাঁপড়গুলো নিয়ে এসেছি। তনু এখন কফি বানাচ্ছে, আর সন্ধ্যে দিল তনু, আবার কফি বানাচ্ছে, দেখছো তনু কত কাজে। আর এই কফিটা নিয়ে আসছে, আমি একটুখানি ততক্ষণ বসি। আজকে আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কোনো স্টুডেন্ট নেই, কী করবো বসে থেকে, ওই জন্য চলে বেরিয়ে পড়েছিলাম। তোমার তখন কটা বাজে? তখন পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি, বেরিয়ে পড়েছিলাম। এসেছি, আসতে তিনটে দুটো চল্লিশের লোকালটা তখন ঢুকছে, তাহলে কত ট্রেন লেট বুঝতে পারছো। তারপরে ট্রেনটা যাই হোক পেলাম, তাও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এলো বলে তাই এখন আসতে দেরি হলো, নাহলে আরও আগে চলে আসতাম। সে পা হাত পা ধুলাম, ধুয়ে একটু বসলাম। তারপর তনু বললো আমি তাহলে সন্ধ্যেটা দিই, আর তারপর তাহলে আমি বানাচ্ছি কফি। আমি বলছি ঠিক আছে, তুই আর সন্ধ্যেটা দিয়ে নে। বলে সন্ধ্যেটা দিল। এখন গেছে কফিটা করে রেখে দিয়ে গোপালকে শোয়াতে। গোপালকে শুইয়ে এসে দুজনে মিলে বসে কফিটা খাবো, খেয়ে ও পড়বে, তারপরে আমি কাজ করবো। আজকে গুড় আছে, এ খেজুরের গুড় নয়, আখের গুড়টা, আর বাদাম আছে। আজকে ভাবছি একটুখানি বাদাম পাটালি বানাবো, দেখি হয় কি না। দেখছিলাম কীরকম কিরাম করে কিরাম করে বানাচ্ছে, তো আমিও চেষ্টা করি, হলে ভালো, নাহলে নিজেরাই কড়মড় করে খেয়ে নেবো। তো চল এখন একটুখানি কফিটা নলি পাঁপড়টা দিয়ে খাই। ছোটোবেলায় নলি পাঁপড়গুলো আমরা খুব খেতাম।
তো আজকে আমি বানাচ্ছি ধনে পাতার পুর দিয়ে পরোটা। পরোটা বলতে কি রুটির মতো বেলে নিয়ে তারপরে করব। ময়দাটাকে মেখেছি, একটু জোয়ান দিয়েছি, একটু জিরে দিয়েছি, একটু কাসুরি মেথি দিয়েছি, দিয়ে ময়দাটাকে মেখেছি, ময়দা না সরি আটাটাকে মেখেছি। মেখে নিয়ে ওর ভেতরে একটুখানি পুর দিয়ে দিলাম, ধনে পাতাটাকে স্পেন কেটেছি কুচো কুচো করে মধ্যে পুর দিয়ে দিয়েছি, দিয়ে বেলে নিয়ে এটাকে ভেজে নেবো, ঠিক আছে। আজকে শুভ্রা কমেন্ট করে জানিয়েছো, দিদি তোমার ভিডিও দেখে যে কোনো মানুষই সচেতন হতে পারে, আর তুমি খুব স্পষ্ট কথা স্পষ্ট হয়ে বলো। হ্যাঁ গো, আমি এমনিতে একটু ভয় মানুষকে কম পাই, কারণ আমি যা বলি পরিষ্কার কথা বলতে ভালোবাসি। কিন্তু একটা জিনিসই ভয় হয়, ওই মাথার উপর একটা ছাদ নেই আর মাথার উপর কোনো গার্জেন নেই। এই নিজের গার্জেন আমি নিজে, তো সেই জন্য একটু ভয় করে। ভয় করে বলতে এই তনু কোনো কিছু ডিসিশান নিতে গেলে তখন ভয় করে, কারণ তখন মনটা হয় যে আমি ঠিক করছি তো না ভুল করছি, এটাই মনে হয়। বাকি আদার্স আমার কোনো কিছুতেই ভয় লাগে না। তবে আজ পর্যন্ত তনুর জন্য যা ডিসিশান নিয়েছি একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক নিয়েছি, কোথাও একটুও ভুল হয়নি। আশা করছি ভবিষ্যতে যদি তনু একবার নিজের পায়ে দাঁড়িয়ে যেতে পারে তাহলেই আমি সাকসেস হয়ে যেতে পারবো। উর্মি সকলকে রিকোয়েস্ট করছে যাতে আমার ভিডিওগুলো সকলে দেখে। মানে কোথাও গিয়ে আমি এতটুকু হলেও কোনো ভালো কাজ করেছিলাম, যার জন্য তোমাদের মতো এত ভালো ভালো বন্ধু পেয়েছি। শতাব্দী বলছো তনু একদিন অনেক বড় হবে, দেখো, ভালো থেকো তোমরা। হ্যাঁ গো, এইটাই মানে ভগবানের কাছে মানে প্রার্থনা, যেন তনু যেন নিজের পায়ে তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়।
গন্ধ পেয়ে গেছিস মনে হচ্ছে।
আমি দেখতে এলাম বাটার দিয়ে আবার বাবা
হুম, বাবা কি বড়লোক হয়ে গেল রে।
পাঞ্জাবি পাঞ্জাবি হয়ে গেছিস তুই, পাঞ্জাবি হয়ে গেছিস।
বাটার দিয়ে এটা খেতে ভাল লাগে রে। ঠিক আছে, তুমি গিয়ে পড়তে বসো, আমি এটা করি তারপরে আমি।
না, আমি এখন পড়তে আর বসবো না, আমি তোমার খাবারটা দেখবো,
কেন এক্ষুনি তো খাবে না, সাতটা বাজে তো।
খাবো বলে। কেন খাবো না এক্ষুনি? না, আমি খাবো। এটা দুটো হচ্ছে, একটা আমার, একটা তোর। চ খেয়ে নি। ফ্রাইড রাইস আছে।
ওই তো অল্প একটুখানি।
হুম,
ঠিক আছে যাও,
একটা আমার একটা তোর, তারপরে যাবো। না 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 না, এখনই তুই চ আমার সাথে।
রাত্রিরে খাবে, রাত্রিরে পাঠাবো। আচার, আমলকির আচারটাও নিয়ে এসেছে, টক আচারটাও নিয়ে এসেছে।
কাশ্মীর, কাশ্মীর লাল মির্চটা কাটতেই চাইছে না।
আর আচার নিস না,
আর আছে নেবো না,
না ছেড়ে দে। আমি এক করতে বানাতে গেলাম, ও আর এক করছে বসে বসে।
চল না এবার খেয়ে নিই না।
ঠিক আছে চ। ভেঙে এই এই জিনিসটা না খুব সুন্দর হয়েছে দেখো দেখতে, আখের গুড়ের জন্য, আখের গুড়ের তো এটা মানে ডায়েটের জন্য খুব ভালো। আইয়া পড়েছে, দেখছে বা তদন্ত হচ্ছে।
সত্য হচ্ছে, সত্য।
খেয়ে দেখ একটুখানি। এই ভাল লেগে গেছে, এবার বসে পড়বে। এবার ভালো লেগে গেছে, এবার বসে পড়লো। হেব্বি খেতে হয়েছে।
আজকে একটু বাজার করে নিয়েছি, একটু গাজর, একটু ফুলকপি, একটুখানি কড়াইশুঁটি, একটু বিম কড়াই। তো পৌলমী লিটিল স্টার থেকে কমেন্ট করেছো, ভিডিওটা খুব ভালো লাগলো। আর আর্টসিটির থেকেও কমেন্ট করেছো, ভিডিওটা খুব ভালো লাগলো। তোমাদের সকলের কমেন্টগুলো যখন আমি পড়ি তখনও খুব ভালো লাগে। তবে আমি এখানে আরও অনেককেই মিস করছি যারা আমাকে এখনও পর্যন্ত কমেন্ট করে উঠতে পারোনি। আর প্রিয়াঙ্কা, কেবিলের ভাড়াটা আমার আড়াইশো টাকাই নেয়, জানো তো।
কমপ্লিট হলো, হয়ে এখানে একটু বসলাম। ওখানে তোমার বিগ বস চলছে তো, তুমি চালিয়ে রেখেছে, বারান্দাতে কথা বললেও শুনতে পাবে। আর একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, আর বারান্দাতে ওই জন্য বসলাম না, এখানে চলে এলাম। তো এখানে তুমি কতগুলো কমেন্টের রিপ্লাই দিই। শতাব্দী জিজ্ঞাসা করছো যে ব্ল্যাক শাইন শ্যাম্পুটা, এই অয়েলটা যে মাখো, মাথাটা শুকোবার পর খড়খড়ে হয়ে যায় না? খড়খড়ে বলতে একেবারে যে এরকম খড়খড় খড়খড় করবে কি পাঁপড় ভাজার মতো হয়ে যাবে ওরকম কিছু হয় না।
কিন্তু একটা মাথার উপরে কিছু মাখলে যেমন হয় না, একটা মানে এরকম হয়ে থাকে, ওই রকম জিনিসটা হয়ে থাকে। কিন্তু এইটা কিন্তু মানে তোমার এমনি মাথার চুল কালো করার যে অন্য কিছু যে উপায় রয়েছে, যেমন বিভিন্ন কোম্পানির, তার থেকে কিন্তু এটা ভালো, বেটার। এটা এটা ইউজ করলে বরঞ্চ তোমার চুলটা নষ্ট হবে না, জানো তো। এটা আমি আগে জানতাম না, এটা আমি যদি জানতাম আমি প্রথম থেকে আমি এটাই ইউজ করতাম, কিন্তু আমি এখন থেকে এটাই ইউজ করি। আর আমি আর ওই কালার ফালার ইউজ করি না। আমি আগে খুব হেনাও ইউজ করতাম এই মাথার কালারের জন্যে। হ্যাঁ, পাকা চুলগুলো হয়ে যায় তো খুব বাজে দেখতে লাগে, ওই জন্য আমি ওই হেনাও ইউজ করতাম। হেনা তো যেগুলো সেই ব্ল্যাক হেনা থাকে না, ওগুলো তো কালার দেওয়া থাকে, নাহলে চুলটা কালো হচ্ছে কী করে। হুম, তো সেই জন্য আমি যখন কালোই করব, এর একটা এরকম প্যাক মতো পাওয়া যায়, সেটাও লাগালে চুলের জন্য খুব উপকার। মানে কেয়া শেঠের জিনিসগুলো সব তো অ্যারোমা থেরাপিক, মানে যাই হোক, এটা কিন্তু কোনো স্পন্সার ভিডিও ফিডিও না, জাস্ট জিজ্ঞাসা করেছে বলছি, মানে ভালো। আমি আগাগোড়া কেয়া শেঠের প্রত্যেকটা প্রোডাক্টই ইউজ করতাম, এখন একটু পয়সার জন্য কেয়া শেঠের প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করতে পারি না। আমি এখন লুইসের প্রোডাক্টগুলো ইউজ করি, কিন্তু কেয়া শেঠের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আমি নিজে ইউজ করেছি তো, যত মুখের বলো যাই বলো, সিরাম টিরাম, খুব ভালো প্রোডাক্ট। আজকে বকবকানি এখানেই স্টপ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এটা ফুরিয়ে গেছে, এটা নিয়ে আসতে হবে, এটা আর একটুখানি আছে।